রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন এলিয়ন জি প্যাকেজের একটা গাড়ি। এটা 2011 মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, ফুললি লোডেড গাড়ি ভাইয়া।
আচ্ছা
প্রজেকশন হেডলাইট আছে, ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার এবং জোস একটা গাড়ি ভাইয়া।
আচ্ছা, ইঞ্জিন স্টার্টে আছে।
ইঞ্জিন স্টার্ট আছে জি।
ওকে, এবং প্রজেকশন লাইট ভাই, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন গাড়ির সাথে।
প্রজেকশন হেডলাইট ভাইয়া।
টয়োটা এলিয়ন 37 সিরিয়াল, মডেল হচ্ছে 11 ভাই,
জি 11 মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, interior full beige interior এবং হলুদ উডেন, খুব সুন্দর গাড়ি ভাইয়া।
14 সালের registration, 37 serial. ইঞ্জিনের সাউন্ড তো স্মুথে আছে।
হ্যাঁ, 6 জেনারেশন এলপিজি করা।
ওকে, এবং ইঞ্জিন স্টার্টে আছে
জি, এবং সাইডগুলো দেখেন ভাইয়া,
এলপিজি সহ।
এলপিজি সহ। জি, এলপিজিতে আছে জি।
এখন কি এলপিজিতে আছে? আচ্ছা, সাউন্ড তো স্মুথ।
এটা কিন্তু অটো ভাইয়া, এটা আপনার পিক আপে মানে রানিং হলে অটো চলে যায় এলপিজিতে, বুঝতে পারছেন?
জি আচ্ছা, ওকে, এবং এগুলো সব জাপানি স্টিকার সব।
এবং উপরগুলো দেখেন একদম ফ্রেশ এক কন্ডিশন। এগুলো কিন্তু সব ময়লা ভাইয়া, এটা ওয়াশটা করা বাকি আছে, এগুলো কিন্তু সব ময়লা।
জি জি আচ্ছা, ওয়াশ পলিশ করা হয় নাই।
না, ওয়াশ পলিশটা করা হয়নি,
সামনে পিছনে গ্লাস।
মানে 100% অরিজিনাল, আপনি এসে চেক করে নেবেন।
আচ্ছা, বডির কন্ডিশনটা কি ভাই?
বডি কন্ডিশন মার্শাল একদম জোস কন্ডিশন আছে ভাইয়া। এ দেখেন না চাকাগুলো কত ময়লা হয়ে আছে, মানে ঈদের পরে ওয়াশ মিস্ত্রি ওরকম আমাদের এখানে অ্যাভেলেবেল না।
জি জি কন্ডিশন।
প্রতিটা বডি দেখেন এখন টন টন টিনের শব্দ পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে,
পুরো টিন বডি ভাইয়া। ভিতরটা দেখেন, হ্যাঁ ফুল বেজ ইন্টেরিয়র এবং উডেনটা কিন্তু ফুল কাঠ উডেন ভাইয়া।
এবং ভিতরে কি বেজ ইন্টেরিয়র? আচ্ছা জি,
হলুদ যে উডেনটা, মানে এই উডেনটা কিন্তু অনেক সুন্দর দেখা যায় গাড়িটা। এবং এই স্টিয়ারিংটা যদি দেখেন সেম উডেন, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, এসি বাড়ানো কমানো সবকিছু আপনি স্টিয়ারিং থেকে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এসি তো একদম সুপার কুল।
একদম সুপার কুল, এসি কিন্তু ছাড়া ভাইয়া, একদম সুপার কুল।
আচ্ছা, একদম সুপার কুল, যেহেতু ইঞ্জিন স্টার্টে আছে,
এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই।
জি জি, সিলিং মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
এবং সিলিং, এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
আমার জানা মতো তো কোনো কাজ নেই আপাতত, শুধু ওয়াশ পলিশটা বাকি আছে।
শুধু ওয়াশ পলিশ।
জি
এবং পিছনের ডোর ফ্রেশ,
হ্যাঁ, পিছনের ডোরটা একদম ফ্রেশ ভাইয়া।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ, যেহেতু এলিয়ন গাড়ি।
জি, এবং ব্যাকপার্টটা যদি দেখাই, নাম্বার প্লেট কথা বলবে ভাইয়া।
ব্যাকপার্ট
নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ।
37 সিরিয়াল,
হ্যাঁ 37, কারণ ব্যাকডালটা খুলে দিই। এটা কিন্তু ভাইয়া পুশ স্টার্টার গাড়ি, 2011 মডেল, 14তে রেজিস্ট্রেশন, তেল এলপিজি করা,
25 স্টার এবং এলপিজি সহ।
এলপিজি সহ। জি দেখেন 60 লিটার, আপনার 6 জেনারেশন এলপিজি করা।
এলপিজি কত লিটার ভাই এটা? 60 লিটার। আচ্ছা রনি ভাই, একটু পিছনের চেসিসটা দেখাই দেন।
আস দেখেন ভাইয়া
এ হচ্ছে পিছনের চেসিস, মানে কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
চেঞ্জটা, জি একদম র অবস্থায় আছে, না কোনো হিটিং ইস্যু নেই। এবং সাইডের ক্রসগুলো দেখাই দেন ভাইয়া, সাইডের ক্রসগুলো দেখাই দেন। ডান পাশের ক্রসটা, এটা হলো বাম পাশের ক্রসটা।
জি জি,
মানে সবসময় চিন্তা করি এত টাকা দিয়ে মানুষ একটা গাড়ি কিনবে কেন, ভালো না হলে কেন নেবে?
জি,
ডান পাশে ফুল ক্রসটা দেখা দেন ভাইয়া, একদম টাইট বডি।
একদম টাইট বডি ভাই, মানে চারপাশে সেম কন্ডিশন।
জি দেখেন, এই দেখেন, দেখেন দরজাটা দেখেন,
আচ্ছা, খুবই স্মুথ বেজ ইন্টেরিয়র এবং ইয়েলো কালার উডেন পাচ্ছেন আপনারা ডোরে এবং পুশ
বেজ ইন্টেরিয়র, জি ইয়েলো কালার উডেন, জি জি দেখেন ভিতরটা অসাধারণ গাড়ি, দেখার মতো গাড়ি,
স্টার্ট। ভিতরটা দেখলেই কাস্টমাররা পছন্দ করবে,
হ্যাঁ মনে রাখার মতো গাড়ি।
দেখার মতো গাড়ি, মনে রাখার মতো গাড়ি।
জি
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
ফুললি অ্যাক্টিভ ভাইয়া, এসি ফুল ঠান্ডা হচ্ছে, দেখেন ভালো ঠান্ডা হচ্ছে।
আর এসি কিরকম? ফুল ঠান্ডা, যেহেতু ইঞ্জিন স্টার্টে আছে একদম।
জি আর মাইলেজ হলো 62,316 অরিজিনাল মাইলেজ।
এটাই অরিজিনাল মাইলেজ।
জি
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং মূল্য যাচ্ছে ভাইয়া 22,50,000 টাকা।
22,50,000।
আস্কিং মূল্য 22,50,000 টাকা, আসলে ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করব। আর আমাদের শোরুমে অ্যাভেলেবেল 40 থেকে 42টা গাড়ি সবসময় পাবেন।
আপনাদের শোরুমে অ্যাড্রেস?
2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের 409 নম্বর পিলারের সাথে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।